কোটি কোটি টাকা খরচ করে নির্মাণ, জাঁকজমকপূর্ণ উদ্বোধন, তারপর ধীরে ধীরে অবহেলা আর অচলাবস্থার দিকে পতন। একসময় শিশু কিশোরদের সাঁতার প্রশিক্ষণ ও প্রতিযোগিতায় মুখর থাকলেও এই পুলে এখন জমেছে ধুলোবালু আর জরাজীর্ণতার ছাপ। বসবাস করছে ডেঙ্গু মশা ও পোকামাকড়। দীর্ঘদিন পানির মেশিন বিকল থাকায় পুলে নেই স্বচ্ছ পরিষ্কার পানি। বৃষ্টির পানি জমে পরিণত হয়েছে নোংরা নর্দমায়, ভেঙে গেছে টাইলস, ভেতরে তৈরি হয়েছে ভুতুড়ে পরিবেশ।
সুইমিং পুলটি চালু হওয়ার কয়েক বছরের পরেই বন্ধ হয়ে যায় এবং যার কারণে এখানে এখানে সাঁতার কোনো প্রতিযোগিতা হয় না, অনেকে সাঁতার শিখতে পারে না এবং এই জায়গাটা এখন ভুতুড়ে পরিবেশ হয়ে আছে।
ছিল, কিন্তু সুইমিং পুলটা অনেকদিন ধরে বন্ধ। আমি নিজে সাঁতার পারি না, কিন্তু এটা যদি থাকতো আমি সাঁতার শিখতে পারতাম।
চাঁদপুরের আউটডোর স্টেডিয়ামে অবস্থিত জেলার একমাত্র সুইমিং পুলটি দু হাজার আট সালের তিন ফেব্রুয়ারি অরুণ নন্দী সুইমিং পুল নামে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। গেল সাত বছর ধরে বন্ধ রয়েছে এখানকার কার্যক্রম।
থাইকো না থাকার মতো। যাওয়া কাজ শুরু হয়েছে, ধীরগতিতে কাজ করতেছে, এমনকি কাজের মান ভালো না। তারা একদিন করলে পাঁচ দিন বন্ধ রাখে, তাদের কোনো হিসাব পায় না।
সূত্র জানায়, দু হাজার সাত সালে জাতীয় ক্রীড়া পরিষদের উদ্যোগে প্রায় চার কোটি টাকা ব্যয়ে এই সুইমিং পুলটি নির্মিত হয়। প্রায় সাড়ে চার লাখ গ্যালন পানি ধারণ ক্ষমতা সম্পন্ন স্থাপনাটি চালু করতে এখন নতুন পানির মেশিন, সরঞ্জাম এবং বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে আনা প্রয়োজন। স্থানীয় ক্রীড়া সংগঠনগুলোর দাবি, দ্রুত সংস্কার করে সুইমিং পুলটি আবার ব্যবহার উপযোগী করে তোলা হোক।
সংস্কারের কাজ চলতেছে, সংস্কার কাজ শেষ না হওয়া পর্যন্ত আর আমরা সুইমিং পুল যাতে দেখতে পারতেছি না। খানপুরের মানুষ, ছেলেরা সাঁতার শিখতে চায়, তারা আমাকে সবসময় ফোনে যোগাযোগ করে আমরা সুইমিং পুলটা কেন শুরু করতে করতেছেন না। আমরা বলতেছি যে ছাত্রদের এখন কাজ, সংস্কারের কাজ চলছে, এই জন্য আমরা শুরু করতে পারছি।
Chandpur জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, সুইমিং পুলের সংস্কার কাজ চলছে। জাতীয় ক্রীড়া পরিষদের টিমও পরিদর্শন করে গেছেন। দ্রুত কাজ শেষ করা হবে।
সুইমিং পুলটা আসলে সংস্কার কাজ চলতেছে আমাদের, আমরা পরিদর্শনও করেছি। এটা নিয়ে আমাদের পিডি সাহেবও পরিদর্শন করে গিয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদের। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যেটা টার্গেট করেছি যে এই বছরের মধ্যে আমাদের সুইমিং পুলটা একেবারে আমরা রেডি করে ফেলতে পারবো।
অচলাবস্থা দূর করতে দুই বছর ধরে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন করে গ্যালারি নির্মাণের কাজ প্রায় শেষের দিকে। তবে পুল, টাইলস ও অবকাঠামো এখনও অপরিষ্কার ও অচল। ফলে প্রশ্ন ওঠে, পুলের কার্যক্রম ফিরিয়ে আনতে ঠিক কতটুকু আন্তরিক হবেন কর্তৃপক্ষ। মোর্শেদ আলম, সময়ের আলো।